আসসালামু আলাইকুম হযরত, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মাওলানা ওলী উল্যাহ ভূঁইয়া।
হযরত মাওলানা ওলী উল্যাহ, গত 5ই অগাস্ট 2024 স্বৈর শাসক শেখ হাসিনা তার দলবল নিয়ে বাংলাদেশ থেকে পালাইছে, এতে আপনার অনুভূতি কি একটু বলবেন?
জি, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ 17 বছর, 16-17 বছর পর্যন্ত স্বৈর শাসকের জাতাকলের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করেছে। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের এই বাংলাদেশের মধ্যে সকলের কাছে জানা আছে যে শেখ হাসিনা সরকার কিভাবে মানুষের উপর জুলুম নির্যাতন করেছে। এই জুলুম নির্যাতনের সর্বশেষ গত আগস্টের 5 তারিখে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করছে। এই পলায়নের সাথে এদের ছাত্রদের আন্দোলনের সাথে আমাদের পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলন একেবারে সরাসরিভাবে রাজনৈতিক হিসাবে, রাজনৈতিকভাবে তিনারা মাঠে ছিলেন। অন্য কোনো দল এভাবে সরাসরি ব্যানার নিয়ে মাঠে ছিলেন না। তো আমাদের ইসলামী আন্দোলনও অনেকবার অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং জুলুমের শিকার হইতে হয়েছে। আমিও গত 22 সালের মধ্যে নির্বাচন করছিলাম, ওইখানেও যেভাবে নির্বাচন হওয়ার দরকার ওইভাবে হয় নাই। এমনি আমরা শারীরিকভাবে কোনো নির্যাতিত না হইলেও মানসিকভাবে অনেকটা নির্যাতিত হয়েছি। যাই হোক, আমাদের প্রতিক্রিয়া হলো এই স্বৈরশাসক বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, আমাদেরও আন্দোলনের সাথে সমর্থন ছিল। বাংলাদেশ এখন আমরা মনে করতেছি অনেক ভালোভাবে চলতেছে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি এবং আমরা সকল জনগণের চেষ্টা করবো যেন ভবিষ্যতে এরকম কোনো স্বৈরাচার বাংলাদেশের মধ্যে আবার পুনর্জন্ম না নেয়, এটার জন্য আমরা প্রত্যেকে সতর্ক থাকব।
ধন্যবাদ হযরত মাওলানা ওলী উল্যাহ। জনাব, আমি জানতে পারলাম আপনি ইসলামী আন্দোলনের ১ নং চর জব্বর ইউনিয়নের সভাপতি। জনাব, বাংলাদেশে তো অনেকগুলো ইসলামী রাজনৈতিক দল রয়েছে, আপনি ইসলামী আন্দোলন করছেন কেন? ইসলামী আন্দোলন এবং অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য কি একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন করছেন। আমি দীর্ঘদিন ইসলামী আন্দোলনে আসার পূর্বে অন্য অনেকগুলা দলকে বারবার দেখেছি, তাদের ভিতরগত বাইরগত দূর থেকে কাছ থেকে অনেক দেখছি, অনেক প্রোগ্রামে অংশগ্রহণ করছি। ওই দলগুলোর নাম আমি বলবো না।
সর্বশেষ আমি ইসলামী আন্দোলনকে নিয়ে গবেষণা শুরু করি এবং চেষ্টা করতেছি তেনারা কিভাবে দেশ পরিচালনা করার জন্য জাতির কাছে কিভাবে আসতেছে এবং তিনাদের মধ্যে কতটুকু ইসলাম যে বলতেছে পরিপূর্ণ ইসলাম আছে কিনা, এরকম দেখতে দেখতে খবর ভিতরে কাছে যাইতে যাইতে দূর থেকে দেখার পরে একেবারে নিকটে আসছি। আসার পরে দেখতেছি ইসলাম দেশ মানবতার জন্য একমাত্র ইসলামী আন্দোলনে কাজ করতেছে একেবারে পরিপূর্ণভাবে। এই জন্য তিনাদের ইসলামী আন্দোলন করা, যেমন তেনারা নারী নেতৃত্বের সাথে কখনো নারীর সাথে ঐক্য হয় নাই, নারী নেতৃত্ব কখনো মেনে নেয় নাই, কোনো জোটে যায় নাই। এরপরে পরিপূর্ণ ইসলাম তিনাদের মধ্যে আছে। তেনারা কখনো তেনাদের ভাষা, কথায়, বক্তৃতায়, লেখনীতে কখনো তেনারা কোনো ভুল সিদ্ধান্ত নেয় নাই যার দ্বারা ইসলাম ক্ষতিগ্রস্ত হয়, প্রশ্নবিদ্ধ হয়, এরকম কোনো কাজ ইসলামী আন্দোলনের নেতারা করে নাই। এই জন্য ইসলামী আন্দোলন করি এবং দোয়া করি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ইসলামী আন্দোলনকে এইভাবে হকের উপরে অটল রাখুক।
ধন্যবাদ হযরত মাওলানা, আপনি যে অল্প বয়সে ইসলামী চেতনা দীক্ষিত, আপনি যে ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজপথে লড়াকু সৈনিক লড়ে যাচ্ছেন, জনাব, ইসলামী আন্দোলনকে এই চরজব্বরে প্রতিষ্ঠা করার জন্য, সারা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আপনি আপনার অঞ্চলে কতটুকু সুসংগঠিত আছেন বলে মনে করছেন?
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নগুলো প্রয়োজন, অত্যন্ত মিডিয়াতে আসার প্রয়োজন ছিল। যা হোক, আজকে আপনার সাংবাদিক হিসেবে আপনাকে ধন্যবাদ জানাই যে আমাদের থেকে শুরু থেকে ধন্যবাদ জানানোর দরকার ছিল এত সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য এবং ইসলামী আন্দোলন এবং আমাদেরকে মিডিয়াতে আমাদের খবরগুলো কভার করার জন্য। ইসলামী আন্দোলন ১ নং চরজব্বর ইউনিয়নের মধ্যে ইসলামী আন্দোলন প্রত্যেকটা ওয়ার্ড কমিটি আমাদের রয়েছে এবং ইউনিট কমিটিও রয়েছে আমাদের। যেমন সমাজভিত্তিক কমিটি, ছোট ছোট দোকান আছে কিছু, এই ওইখানে ইউনিট কমিটিও রয়েছে। শুধু আমাদের ইসলামী আন্দোলন নয়, ইসলামী আন্দোলনের অঙ্গ সংগঠনগুলো আলহামদুলিল্লাহ ১ নং চরজব্বরের মধ্যে অনেকটা সক্রিয় হয়েছে, কমিটি রয়েছে। ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, এরপরে মুক্তিযোদ্ধা পরিষদ, আমাদের ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদ, ইসলামী আইনজীবী পরিষদ, তারপরে ওলামা শায়েখ আইম্মা পরিষদের, এগুলা আমরা আমাদের অনেকগুলা প্রায় ৬টা অঙ্গ সংগঠনের আমাদের ওয়ার্ড কমিটি হয়েছে, ইউনিট কমিটিও চলতেছে আলহামদুলিল্লাহ। গত পরশু দিন আমাদের অর্থাৎ 7 তারিখ, 6 তারিখে ঈদ হয়েছে, 7 তারিখে 3টা ওয়ার্ডের আমাদের কমিটি গঠন হয়েছে, নব কমিটি গঠন হয়েছে 25 এবং 26 সেশনে। তো এই একটা দল দেশ শাসনের জন্য এবং এই ইউনিয়ন, শুধু ইউনিয়ন দিয়ে হবে না, ওয়ার্ড থেকে ওয়ার্ড যদি মজবুত হয়ে যায় এবং ইউনিট কমিটি মজবুত হয়ে গেলে ইউনিয়ন হাতে আসবে। ইউনিয়নের পরে আমাদের যে কয়টা ইউনিয়ন নিয়ে একটা উপজেলা, উপজেলা হাতে আসবে, আসন আসবে, দেশ এভাবেই ইনশাল্লাহ ইসলামী আন্দোলনের মাধ্যমে শাসিত হবে আশা করতেছি।
ধন্যবাদ। ইসলামের প্রজ্বলিত প্রদীপ হজরত মাওলানা ওলী উল্যাহ। জনাব, জনশ্রুতি রয়েছে যে আপনি পূর্বে একবার চেয়ারম্যান পদে ১ নং চর জব্বর ইউনিয়ন থেকে লড়ছেন এবং আগামী দিনগুলোতে লড়বেন। আপনি যদি চেয়ারম্যান হিসেবে ১ নং চরজব্বরে বিজয় হন অথবা আপনার দল যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আপনার ইউনিয়নে তো আওয়ামী লীগ রয়েছে, বিএনপি রয়েছে, জাসদ, বিভিন্ন জামাত ইসলামী রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান রয়েছে, আপনারা তাদেরকে কোন দৃষ্টিতে দেখবেন?
আলহামদুলিল্লাহ, আমি একটা স্লোগান বলছি, ইসলাম দেশ মানবতা। মানবতা বলতে শুধু ইসলামী আন্দোলন নয়, এখানে সকল ধর্ম, সকল দলের, সকল বর্ণের মানুষ থাকবে। আমাকে ভোট দেখ বা না দেখ, আল্লাহ যদি আমাকে কবুল করে চেয়ারম্যান হিসেবে সকল জনগণকে আমি এক নজরে দেখব এবং প্রত্যেকের খেদমত একই রকমে করব। কাউকে অগ্রাধিকার দেওয়া আর কাউকে পিছনে রাখা, কোনো দলকে পিছনে রাখা, দুর্বল করে রাখা, কোনো দলের প্রতি সহানুভূতি না করে কারোর প্রতি সহানুভূতি করা, এগুলো হবে না। সকলের জন্য সমান বন্টন হবে, যেই বরাদ্দগুলো হয়, দুর্নীতি থাকবে না। মূল কথা হলো দুর্নীতিমুক্ত হয়ে যা যা সকল অধিকার বঞ্চিত মানুষ তাদের অধিকার ফিরে পাবে। যে মানুষগুলা অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান থেকে বঞ্চিত, তাদেরকে সরকার যে সরকারি ফান্ড থেকে, রাষ্ট্রীয় ফান্ড থেকে যে বরাদ্দ হয়, বরাদ্দগুলো সঠিক বন্টন এসে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, জাতীয় পার্টি হোক, হিন্দু, বৌদ্ধ যেই হোক, সকলের কাছে সমবন্টন হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ হজরত মাওলানা ওলী উল্যাহ। আপনাকে আরেকটা ছোট্ট কথা জানতে চাই, আপনার মুখ থেকে শুনতে চাই যে ইসলামের আলোকে বা ইসলামী আন্দোলনের আলোকে অন্য ধর্মের লোকদেরকে আপনার কোন দৃষ্টিতে মূল্যায়ন করেন?
আলহামদুলিল্লাহ, ইসলাম দেশ মানবতা এই কথা বলতেই বোঝায় যে দেশের মধ্যে সকল ধর্মের মানুষ যারা হিন্দু আছে, খ্রিস্টান আছে, এই মুসলমান তো আছে, সকল ধর্মের মানুষকে আমরা মানব হিসাবে এবং সে বাংলাদেশের নাগরিক হিসাবে তাদেরকে যথাযথ মূল্যায়ন, ইসলাম যেভাবে মূল্যায়ন করে, ইসলাম কারোর উপর জুলুম করে না, সে অন্য ধর্মাবলম্বী হইলেও আমরা সকল মানুষকে, সকল মানব জাতিকে সম অধিকার দেওয়া, যে মুসলমান হইলে বিচার একরকম হবে, হিন্দু হইলে আরেক রকম হবে, বন্ধু হইলে এরকম না, সমান, সে আমার ইউনিয়নের জনগণ এবং আমার দেশের জনগণ।
ধন্যবাদ। দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম সুবর্ণচর উপজেলা ১ নং চর জব্বর ইউনিয়ন ইসলামী আন্দোলনের সভাপতি হজরত মাওলানা অলিউল্লাহ সাহেবের সাথে। তিনি সংক্ষিপ্ত ভাষায় ইসলামের আলোকে সকল নাগরিকের, সকল মানুষের, সকল ধর্মের সমমূল্যায়ন বর্ণনা করলেন। তিনি যদি নির্বাচিত হন, তার ইউনিয়নের ওনাকে ভোট দিল বা দিল না, ওনার দল করলো বা করলো না, তা দেখবেন না। উনি শ্রেণী মোতাবেক সকল নাগরিকের সমপর্যায়ে মূল্যায়ন করবেন এবং ইসলামী আন্দোলন বা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সার্বিক দায়িত্ব নেওয়ার জন্য সকল নাগরিকের প্রতি আহ্বান করছেন। তিনি চরজব্বর ইউনিয়নের সর্বশ্রেণীর নাগরিকের প্রতি সালাম মত বিনিময় করছেন। আমার আশা ও প্রত্যাশা, বাংলাদেশে যদি হজরত মাওলানা অলিউল্লাহ সাহেবের মতো দায়িত্বশীল, দায়িত্ববান ইসলামী চিন্তাবোধ, ইসলামী চেতনাবোধ সৃষ্টি হতেন, তাহলে শেখ হাসিনার মতো স্বৈর শাসক মাথা উঁচু করে দাঁড়াতে পারতো না। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, manobsomajtv, ১ নং চরজব্বর ইউনিয়ন, সুবর্ণচর, নোয়াখালী।